আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত আমি অসুস্থ, এটা আপনারা অনেকেই জানেন। আমি আমার লাস্ট ভিডিওতে এটা আপনাদেরকে বলেছি। আমি কি কারণে অসুস্থ, কেন অসুস্থ, এগুলিও আমি আমার শেষ ভিডিওতে বলেছি। চেষ্টা করছি চিকিৎসা নেওয়ার, এর পাশাপাশি সুস্থ হওয়ার জন্য পরিপূর্ণভাবে, যাতে করে আবারও আমি আমার কাজে ফিরে যেতে পারি। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে মানসিক একটা চাপ। এই মানসিক চাপটা হচ্ছে আমার ব্লাড প্রেশার, অর্থাৎ হাই প্রেশার। তো এটার কারণে অনেকে আমাকে বলেন বা আমাকে পরামর্শ দেন বা আমাকে এটা বোঝানোর চেষ্টা করেন যে আপনার তো ব্লাড প্রেশার বা আপনি তো উচ্চ রক্তচাপের রোগী, তো আপনার তো যে কোনো সময় স্ট্রোক হতে পারে, আপনি তো মারা যেতে পারেন। এই বিষয়গুলো আমাকে বললে কোনো সমস্যা ছিল না। আমি পজিটিভ মাইন্ডের মানুষ, আর আমি এটা বিশ্বাস করি। আমার জন্মের 50,000 বছর আগে আমার তাকদির নির্ধারিত হয়েছে এবং সেখানে লেখা আছে আমি কত সময় বাঁচবো এবং আমি কখন মৃত্যুবরণ করব। ওই হায়াতের ব্যাপারে আল্লাহ তাআলা আগে থেকে লিখে রেখেছেন। আর পৃথিবীতে জন্মগ্রহণ করেছি যেহেতু, আমার আজ হোক কাল হোক তো মারা যাইতেই হবে। আমি তো আর পৃথিবীতে একেবারে চিরদিন পর্যন্ত বেঁচে থাকবো না, তাই না? কিন্তু সমস্যাটা হচ্ছে যখন এই সেম কথাগুলি আমার পরিবারের লোকজনদের কাছে বলা হয়, তখন তারা এই বিষয়টাকে নিয়ে অনেক কষ্ট পান, তাদের কাছে খারাপ লাগে। ধরেন আপনার পরিবারের লোকজনের কাছে যদি কেউ এসে বলে যে আপনার ছেলের তো ব্লাড প্রেশার বা হাই প্রেশার বা হচ্ছে উচ্চ রক্তচাপ, তো ও তো যে কোনো সময় এটা কন্ট্রোল করতে না পারলে স্ট্রোক করে মারা যেতে পারে। সো এটা কিন্তু ভাই একটা প্রবলেম। আর আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি আমার পরিবারের একমাত্র ছেলে সন্তান, আমার বাবা মার। সো তাদের কাছে খারাপ লাগে বিষয়গুলা। যদি পারেন সান্ত্বনা দেন বা আমাদেরকে বোঝান, পরামর্শ দেন। এভাবে ডিরেক্ট কাউকে বলা যে আপনি তো মারা যেতে পারেন, তাই না, এটা আসলে ভালো দেখায় না, দৃষ্টিকটু হয় ব্যাপারটা। আমাদের ক্ষেত্রেও আমরা যখন কেউ অসুস্থ হয় তাদেরকে পরামর্শ দিই বা তাদেরকে সান্ত্বনা দিই যে ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, এতে কোনো সমস্যা নাই, এরকম ভাবে পজিটিভ ওয়েতে মানুষকে সান্ত্বনা দেওয়া এটা জরুরি। কিন্তু সেই পজিটিভ ওয়েটা যখন নেগেটিভ ওয়েতে হয়ে যায় তখন মানুষ আরো বেশি অসুস্থ হয় এবং ট্রমাটাইজ হয়, ওই জিনিসগুলো মাথার মধ্যে ঘোরে। এই প্রেশারের যেহেতু সমস্যা আমার বেশি, মানে দুশ্চিন্তা বা হচ্ছে যে নানান ধরনের সমস্যা, এগুলো আমার ছিল না। এই সমস্যাগুলো তৈরি হয়েছে। আমি বলেছি যে আমার আসলে প্রথমে ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গুর পরে প্যারাটাইফয়েড হয়েছিল, প্যারাটাইফয়েড হওয়ার পরে এই একটা সাইডে আমার কাজ করতো না। আলহামদুলিল্লাহ এই হাতের সমস্যাটা হওয়ার পরে এই প্রেশারটা শুরু হয় আর কি। এরপর থেকে এটা কন্ট্রোল ছিল গত 2 বছর যাবত। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। আমি আসলে আর একটা জিনিস এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণে, মানে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমরা কাজ করি, সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন তৈরি হয়, ওনার কি হয়েছে, উনি হয়তো অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। বিষয়টা এরকম না, যেহেতু আমার অসুস্থতা মাইন্ড কেন্দ্রিক, সো আমি চাচ্ছি একটু রিল্যাক্স থেকে তারপর হচ্ছে যে আবারও আমার কাজগুলি শুরু করার জন্য। কাজ তো থেমে নেই, কাজ তো চলতেছে। তো ভিডিও আপলোড করা বা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকার ব্যাপারগুলো আমি এতদিনে কন্ট্রোল করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ যেহেতু এখন সমস্যাটা একটু স্টেবল, একটু সমাধানের দিকে যাচ্ছে, প্রবলেমটা একটু সলভ হয়েছে, আমি আগামীকালকে থেকে আবারও ভিডিও আপলোড করা শুরু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন আগামীকালকে থেকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। এর পাশাপাশি আমি আবারও বলছি, যদি কেউ অসুস্থ হয় তাকে পরামর্শ দেন, ভালো কথা বলেন, তার পাশে থাকেন।
ইনশাআল্লাহ ওই মানুষ সুস্থ হবে এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকেও উত্তম জাযা দান করবেন। এটা আমাদের পরামর্শ, যদি কেউ অসুস্থ হয় আমরা তাদেরকে এভাবে বলি। একজনকে এভাবে আসা বলা উচিত না যে আপনি তো অসুস্থ, আপনার তো ব্লাড প্রেশার বা আপনি তো মারা যেতে পারেন। মানে আমি আবারও বলতেছি, আমাকে বললে কোনো সমস্যা নেই, তবে আপনাদের কাছে আন্তরিকভাবে বিনীত অনুরোধ আর কি, এই কথাগুলি আমাদের পরিবারের লোকদের কাছে বলবেন না বা তাদের কাছে গিয়ে এসব বিষয় নিয়ে আলোচনা না করাটাই উত্তম বলে মনে করি। তারাও চেষ্টা করছে, এটা তো কথার কথা না, এটা তো বাস্তব সত্য কথা যে আপনাদের থেকে যতই আপনারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারের লোকজনের আমার প্রতি দরদ বেশি।